দেলোয়ার হোসেন সাহেব, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড হিসাবে শাহজাদা সৈয়দ ওমর ফারুক পীর সাহেবকে নির্দেশনা দিয়েছেন এবং কমিটিও দিয়েছেন। আমরা সারা বাংলাদেশে জাতীয়তাবাদী নাগরিক দলের কমিটিগুলা ঢেলে সাজানোর জন্য কাজ করে যাচ্ছি। আজকে ঢাকা দক্ষিণ মহানগরের কমিটি ঘোষণা করা হবে, ইতিমধ্যে আপনারা শুনেছেন। তো সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল BNCP, BNCP Bangladesh National Citizen Party, BNP Bangladesh National Party, এর মাঝে যুক্ত হয়েছে সি, সিটিজেন পার্টি। এটা আমাদের সাবেক প্রধান বিচারপতি উনি এই বিএনসিপির নামকরণটা করেছেন। তো আশা করি 25 তারিখ তারেক রহমান সাহেবের প্রত্যাবর্তন দিবস গেছে, আমরা সবাই গেছিলাম, আপনারাও ছিলেন। তার 2 দিন পরপরই আজকে আমরা প্রেস ক্লাবের জনসন হলে জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারতেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আপনারা সকলে দোয়া করবেন। আর বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল সহ অন্যান্য দলের যারা নেতৃবৃন্দ আছে, যাতে সুবিধাবাদী, ফ্যাসিবাদী, আওয়ামী লীগের লোক যাতে এই সংগঠনের মধ্যে না ঢুকতে পারে, এদিকে আপনারা খেয়াল করবেন। আর ত্যাগী লোকদেরকে মূল্যায়ন করতে হবে, দেশ দুর্নীতিমুক্ত করতে হবে। তারেক রহমান আসছে, বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমি কয়েকজনের নাম আমি ঘোষণা করছি, ওনারা প্রস্তুত থাকবেন। এখন বক্তব্য যিনি রাখবেন তারপরেই ওনারা আসবেন। আমি বলার সাথে সাথে ওনারা এরপরে আসবেন। তো জনাব মশিউর রহমান, প্রচার সম্পাদক, জনাব AKM Ilias, যুগ্ম সাধারণ সম্পাদক, জনাব দিন ইসলাম দিলু, সহসভাপতি, জাতীয়তাবাদী নাগরিক দল, নারায়ণগঞ্জের একজন অত্যন্ত পরিচিত নেতা, জনাব হানিফ মাস্টার এবং জনাব হানিফ মোল্লা সহসভাপতি, দুজনই সিনিয়র সহসভাপতি। ওনারা রেডি থাকবেন। এখন আসবেন জনাব মোহাম্মদ মহসিন, জনাব মোহাম্মদ মহসিন, ঢাকা জেলা, ঢাকা দক্ষিণ এর সভাপতি।
তুমি কি দেবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সভাপতি।